Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব উত্তরপ্রদেশের বিধানসভা। তো রাস্তা যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর এখানে লিচি দেখা যাচ্ছিল, আর দেখুন লিচিগুলো একদম দেখতে রসগোল্লার মতো, আর দেখেই খেতে ইচ্ছে করছিল, তাই আমি এখান থেকে লিচি কিনছিলাম। এখানে এখন লিচির দাম দিচ্ছিল এখানে সত্তর টাকা আশি টাকা কেজি, তবে আমাদেরকে সত্তর টাকা কেজি দিয়েছিল। দেখুন খুব সুন্দর লিচিগুলো। আপনাদের ওখানে লিচির কেমন দাম অবশ্যই জানাবেন। আর লিচিগুলো দেখে সত্যিকারের খেতে ইচ্ছে করবে, কত বড় বড় দেখুন, আর কি বড় বড় রসগোল্লার মতো। তো আমার লিচি নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি দেখতে পেয়ে গেলাম আম, আর এখানে আমগুলো খুব সুন্দর লাগছিল দেখুন। আর আমার হাতে যে আমটা আছে এটার নাম হলো বাদামি, আর এই আমটির নাম হলো তোতা। দেখুন কি বড় বড় আম, একটা আমই হতে পারে পাঁচশো এক কিলো হয়ে যাবে, বিশাল বড় বড় আকারের আম। এখানে এখন আমগুলো দিচ্ছে ষাট টাকা, আর তোতা আমগুলো দিচ্ছে এগুলো হলো সত্তর টাকা কেজি। দেখুন কত বড় বড় আম, আর এখানের আম খুব টেস্টি হয়।
যদিও এটা উত্তরপ্রদেশের আম না,
উত্তরপ্রদেশের একটি বিখ্যাত আম রয়েছে যার নাম হলো দশহরি। সেই আমের টেস্ট একদম দুর্দান্ত হয়, আর এই আমটা খেতেও খুব ভালো লাগে, কিন্তু এটা অন্য জায়গা থেকে এসেছে, আর এটার রসও খুব ভালো এবং খেতেও খুব ভালো হয়। এমনকি এই আমগুলো শেক বানাতে খুব ভালো লাগে, আর শেকের টেস্টও খুব ভালো হয়। তো আমরা এখান থেকে আম নিয়ে নিচ্ছিলাম। আর এখানে এখন আম দিচ্ছিল ষাট টাকা কেজি। দেখুন এখানে আমি বড় বড় আমগুলো বেছে বেছে নিচ্ছিলাম, নেওয়া হয়ে গিয়েছে।
আমার ফল
এরপরে চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম বিধানসভার এরিয়াতে। এখানেতে দেখুন প্রচুরই জাম রয়েছে। এটা হলো বিধানসভার রোড। এখানে আপনারা সবসময় জাম দেখতে পেয়ে যাবেন, কারণ এখানে বেশি সংখ্যক কাজ হয়, তাই এখানে সবসময়তেই জাম্পই থাকে। উত্তরপ্রদেশের লখনৌ সিটি এমনিতেই সুন্দর, তার থেকে ভালো লাগে এখানে রাস্তাঘাটগুলো। দেখুন খুব সুন্দর কিন্তু এখানে রাস্তাঘাটগুলো, আর বিধানসভার এরিয়াতে রাস্তাগুলো আরও সুন্দর। এখন আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম বিধানসভার সামনে। এটা হলো উত্তরপ্রদেশের বিধানসভা, থেকেই সমস্ত ইউপি কন্ট্রোল হয়।
এখান
দেখুন এটা হলো উত্তরপ্রদেশের বিধানসভা, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। দেখুন এটা হলো তিন নাম্বার গেট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তিন নাম্বার গেটের সামনে। আপনারা তো জানেনই যে বিধানসভাতে সবার এন্ট্রি নেই একমাত্র পারমিশন ছাড়া। আমি তাই আপনাদেরকে বিধানসভার ভেতর নিয়ে গিয়ে দেখাতে পারলাম না। দেখুন এটা হলো উত্তরপ্রদেশের বিধানসভা। এখানেতে রাত্রিবেলা খুব সুন্দর লাগে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর লাইট জ্বলে। দেখুন বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, আর এর সামনে রয়েছে লোকভবন এবং রাজভবন। দেখুন এটা হলো বিধানসভার যা সামনের রাস্তা।
তবে হ্যাঁ এমনিতে
কিন্তু এখানে ঢোকা যায় না, কিন্তু যখন কোনো কার্যক্রম চলে তখন এখানে ঢোকার পারমিশন দেওয়া হয়। আর এখানেতে বহু সংখ্যক পুলিশ রয়েছে, আর এখানে প্রচুরই গার্ড রয়েছে। আর এটা হলো দেখুন বিধানসভার যা সামনের রাস্তা।
আর এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো হলো বিধায়ক ভবন। এখানে বরিষ্ঠ বিধায়করা থাকে। দেখুন বিধানসভার যার সামনেই রয়েছে, আর খুব সুন্দর এরিয়া, দেখুন একদম বিদেশের মতো। এরপরে আমি আরেকটি সুন্দর দৃশ্য শেয়ার করছি, এটা হলো লোকভবন। দেখুন বিধানসভার জাস্ট অপর অপর দিকে রয়েছে উত্তরপ্রদেশের, এটা হলো লোকভবন। তো এখানে তো খুব সুন্দর সুন্দর লাইট জ্বলে, যেটা রাতের বেলাতে আরও সুন্দর লাগে। তো আপনাদেরকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তরপ্রদেশ আরেকটি সুন্দর জায়গাতে। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওর সাথে যুক্ত থাকবেন, তাহলে আপনারা এই শহরে আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন।
আমি কোনোদিনও কলকাতাতে
বিধানসভাতে যাইনি এবং বিধানসভার সামনেও কোনোদিনও গিয়ে দেখিনি, একমাত্র উত্তরপ্রদেশে এসে আমি প্রথম বিধানসভা দেখলাম এবং আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা অবশ্যই জানাবেন যে এখানে বিধানসভাটি দেখে কেমন লাগলো এবং আপনারা কি কোনোদিনও বিধানসভা দেখেছেন, এটাও কমেন্টে জানাবেন।
জানাবেন।
আপনাদের সাথে গল্প করতে করতে এখন আমি চলে আসলাম আরেকটি সুন্দর জায়গাতে। এটির নাম হলো এসটি জোসেফ ক্যাথেড্রাল চার্চ। এটা হলো লখনৌর সব থেকে বড় চার্চ। এখন আমি চলে এসেছি সেই চার্চের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের চার্চ। এখানে ক্রিসমাসের দিনে বিশাল বড় আকারে প্রোগ্রাম হয় এবং কয়েক হাজার হাজার মানুষ একসঙ্গে এখানে প্রোগ্রাম দেখতে আসে। সামনে রয়েছে একটি কলেজ, যিশু খ্রিস্টের স্ট্যাচু।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি
দেখুন আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটা বিশাল আকারের বড় একটি এখানে মঞ্চ বানানো রয়েছে আর এই মঞ্চেতে প্রোগ্রাম হয়। দেখুন এটা কিন্তু বিশাল বড় আকারে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, কিন্তু এটা বিশাল বড় আকারে এবং এখানেতে যখন প্রোগ্রাম হয় তখন এখানে বহু সংখ্যক মানুষ একসঙ্গে উপস্থিত হয়। এরপরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানেতে রয়েছে মারিয়া দেবী, যিনি হলেন যীশু খ্রিস্ট দেবজির মা। তো এখানে সকলে এসে প্রণাম করে এবং সকলে এসে এসে এখানে মোমবাতি জ্বালিয়ে যায়।
এবং প্রার্থনা করে সকলে।
দেখুন এখানে মোমবাতি জ্বালানোর জন্য স্ট্যান্ড রাখা রয়েছে এবং এখানে ধূপও জ্বালানো হয়। আর আপনারা সকলে যীশু খ্রিস্ট দেবজির মাকে দর্শন করে নিন। আর দেখুন এখানেতে একটি বিশাল বড় আকারের খুব সুন্দর একটি দেখুন পাথর দিয়ে বানানো রয়েছে। আর এখানে এসে সকলে কিন্তু প্রার্থনা করে। এটা যা চার্চের সামনেই রয়েছে আর খুব সুন্দর লাগছে, এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে। দেখুন সামনে রয়েছে চার্চ, আর চার্চের মধ্যে রয়েছে, এই চার্চের মধ্যে যীশু খ্রিস্ট দেবজির মূর্তি রয়েছে, স্ট্যাচু বানানো রয়েছে।
এখন দুপুরের টাইম, তাই
এখানে চার্চের মধ্যে বন্ধ রয়েছে। এখন আমি আপনাদেরকে চার্চের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এটি হলো একটি কলেজ, কলেজের জাস্ট সামনে রয়েছে। আর দেখুন খুব সুন্দর এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চার্চের সাইডে খুব সুন্দর দেখুন ফুল দিয়ে এবং কত সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে।
ফ্রেন্ডস আপনাদের হয়তো
তো মনে হতে পারে যে গাছগুলো অরিজিনাল না, কিন্তু গাছগুলো অরিজিনাল। আমি সামনে থেকে দেখছি গাছগুলো কিন্তু অরিজিনাল, কোনো প্লাস্টিক না। ফ্রেন্ডস আমি তো আপনাদেরকে চার্চটি ঘুরে দেখিয়েছি, আপনাদেরকে চার্চ এবং ইউপি বিধানসভা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন। তাহলে দেখা হবে আরেকটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ।